সবচেয়ে বড় ধামাকা অফার, জমজম এ গ্রেডের লোন সাতশো টাকা, তার মাঝে কিন্তু শপে এসে নিতে হবে। মানে আমাদের নতুন যে লোকেশনটা আছে ওই লোকেশনে দেখে শুনে নিয়ে যাবেন। একটা ড্রেসের মূল আকর্ষণটাই থাকে দোপাট্টার ওপর। বিশাল আকৃতির একটা দোপাট্টা পাবেন, ডিজাইনটা সুন্দর পাবেন, কালারটাও সুন্দর পাবেন। এত সুন্দর ড্রেসগুলি এত কম প্রাইজে কিভাবে, যে আপুরা একটু শপে এসে দেখে যান। এটা তো শুধু শুধুমাত্র শোরুমে আসার উপলক্ষে এত কম প্রাইজে দিচ্ছি। দোপাট্টাগুলিও কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস দেখার মতো, এক কথা হচ্ছে দেখার মতো ড্রেস হবে। তারপর এই কালারটা কিন্তু হচ্ছে অনেক আপুরে চেয়েছিলেন বাট সময় মতো পান নাই, বাট এটাও কিন্তু এখন পাবেন।
এই যে চার পিস
এটাও কিন্তু হচ্ছে ফেভারিট কালার হবে। তারপরে দাবাগরের এই ডিজাইনটাও দেখতে পারেন, কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা, দেখতে মনে হয় এরকম, বাট হচ্ছে কালারটা হচ্ছে ফেভারিট একটা কালার। অনেক আপুরা অনলাইনে চাচ্ছেন, দুঃখিত আপুরা, আমরা অনলাইনে এই ড্রেসটা দিতে পারতেছি না, শুধুমাত্র শপটা চিনে গেলেন এর জন্য উপলক্ষে দিচ্ছি। আপুরা শপে আসেন, মন ভরে প্রোডাক্টগুলি দিতে পারবো। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। এইটা এমন একটা কালার, লোনের কাপড়গুলি যখন ধরবেন যে ভাইয়া ভালো কালারটা কাপড়টা ধরবো, টোনটা পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, সাথে একটা দোপাট্টাও দিচ্ছি, রুচিসম্মত একটা দোপাট্টা।
নিচেরটাই উপরে চলে আসছে। আসেন, ভিতরে আসেন,
এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দেখেন।
বস।
তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে। হাজারো ড্রেসের কালেকশন আছে, এখানেও দেখেন অনেক ড্রেস, অনেক ড্রেস।
টিভিতে আমরা আসলে আপনাদেরকে ইউটিউবে দেখছিলাম পাইকারি নেওয়ার জন্য।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।